কালো জিরা সম্পর্কে বলেছেন কালো দানা মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ কালো জিরার মধ্যে আছে আবার মধু সম্পর্কে আল্লাহ পাক বলেছেন এটি হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য রোগের প্রতিষেধক একজন নিরক্ষর মানুষও যিনি লেখাপড়া কিছুই জানে না সে লোকটাও টের পায় অসুখ বিসুখ হলে সে আশেপাশে লতাগুণ্ড বেটে তার থেকে তার রোগ নিরাময় করতে পারে রোদ্রের দাবানল থেকে বাঁচার জন্য সে গাছের আশ্রয় নিতে পারে তরুণ গাছ থেকে ফার্নিচার তৈরি করতে পারে আবার এই গাছ যখন এই গাছ থেকে সুস্বাদু ফল পেতে পারে আর এই গাছ যখন বুড়ো হয়ে যায় তখন তার দিয়ে সেই ফার্নিচার তৈরি করতে পারে অসংখ্য নিয়ামত তার চতুর্শে ছড়ানো থাকে একটা নিরক্ষর মূর্খ ব্যক্তিও যদি চিন্তা করে তাহলে আল্লাহ রহমত সম্পর্কে জানতে তার মোটেই কষ্ট হওয়ার কথা নয় মূল কথা হলো চিন্তা করা গবেষণা করা আল্লাহ পাকে জন্য বারবার বলেছেন আলবাব যারা নাকি চিন্তাশীল গবেষক মাথায় গিলুটিলু যাদের আছে ওরা এগুলি খুব ভালো করে বুঝবে আল্লাহ রব্বু নার এই কি তার রহমত দিয়েছে রেখেছেন অসংখ্য রহমত দিয়ে রেখেছেন আর তার রহমত সৌন্দর্য বিবর্জিত নয় তার রহমত দিয়েই সব সুন্দর হয়ে সাজিয়ে আল্লাহ পাক তৈরি করেছেন আকাশটাকে সাজিয়েছেন কোরআনে করিমের মধ্যে রব্বুন আরামিন বলেন ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها এই দুনিয়ার আকাশখানিকে তারকা প্রদীপ দিয়া সাজায় রেখেছি মনের মতন দেখো তুমি তাকাইয়া এই পৃথিবীটাকে এর আকাশটাকে সুসজ্জিত করা হয়েছে আল্লাপাক সৌন্দর্যবোধ এত বেশি যা গতকাল আমি আলোচনায় বলেছি রব্বুল আলমিন তার আপন রহমত দিয়া কুদ্র দিয়ে এই পৃথিবী সব সাজিয়ে গুছাই দিয়েছেন আল্লাহ পাক বলছেন ইন্নাফি খলকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াক্তিলাফিল লাইলি ওয়ান নাহার লিউলিল আলবাব নিঃসন্দেহে এই পৃথিবী যারা জ্ঞানবান যারা চিন্তাশীল তারা আকাশ এবং জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করবে রাত এবং দিনের পরিবর্তনের ব্যাপারে তারা গবেষণা করবে রাত দিনের পার্থক্য মানুষের জীবনকে পদ্ধতিগত দিক থেকে দুই ভাগে বিভক্ত করেছে একটা হচ্ছে দিন আর একটা হচ্ছে রথ ওয়ালি আল্লাহ পাক বলেন আমি দিনকে রুজি রোজগার করার জন্য কামাই রোজগার করার জন্য দিন তৈরি করেছি আর আরাম করার জন্য আমি রাতকে তোমাদের জন্য আচ্ছাদন করে দিয়েছি তোমাদের জন্য রাতকে আরাম করার জন্য করে দিয়েছি দিনের বেলায় কাজ করবে রাতের বেলায় আরাম করবে ঘুম আল্লাহর একটি নিয়ামত ঘুম আল্লাহর কি আল্লাহর এক বিরাট নিয়ামত সারাদিন কাজ করার পর মানুষ যখন ঘুমায় যায় সারা দিনের ক্লান্তি এবং শ্রান্তি সব শরীর থেকে দূর হয়ে যায় সকাল বেলায় আবার কাজ করার জন্য শরীর প্রাণবন্ত আর সজীব হয়ে যায় এই ঘুম যার হয় না সেই বুঝতে পারে কি নিয়ামত সে হারায় আল্লাহ পাক যেন সারা জীবন যতটুকু ঘুমের স্বাস্থ্যের জন্য আমাদের প্রয়োজন আল্লাহ জন্য এই নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত না করেন আমরা বলি আমি ঘুমের জন্য মানুষ ঘুমাইতে না পারলে পাগল হয়ে যায় কি বিরাট নামত এই আল্লাহ পাক মানুষকে দিয়েছে বিকেল করেছেন সন্ধ্যা করেছেন রাত করেছেন ঘুমাবার ব্যবস্থা করেছেন কামাই রুজির ব্যবস্থা করে দিয়েছেন রুজি রোজগার করার ব্যবস্থা করেছেন সবকিছু তিনি রহমান বলে তিনি দয়াবান বলে মানুষের সব প্রজন আল্লাপাক মিটিয়ে দিয়েছেন আল্লাহ সোবাহান হুয়া তারা তিনি বলছেন আমার রহমতেই পৃথিবীর মাটি থেকে তোমাদের ফসল উৎপাদিত হয় তোমরা দেখো আফার আয়ি তুম্ মাতা আন্তম তজ রাহু লাহু আম্নাহানুজার জমিন থেকে ফসলকে উদ্গত করে উদ্ভিদকে কে গজায় তুমি গজাও না আমি গজাই পাক বলেন সমস্ত উদ্ভিদগুলি আমি তোমাদের জন্য গজায় দেই উঠায় দেই এরপরে যখন ফসল হয় ফসল পাকা দেখে মানুষ তখন মসে তেল মাখে ফুর্তি করে আনন্দ করে এবার ফসল খুব ভালো হয়েছে ভালো করে গান দেব মানুষেরাই চিন্তা করে বেশি ফসল হয়েছে গান বাজনা থিয়েটার গুণাগার বিবির গান এগুলি ভালো করে শুনতে হবে গাছে কাঁঠাল গোপে তেল জমিনে ফসল মুষের তেল মেখে আনন্দ করে যে গান বাজনা করে আল্লাহ পাক বলেন দেখো লাউ উজালা জাল্না হু তমন ফদন্ত যদি আমি ইচ্ছে করি তাহলে তোমার ফসলকে আমি কুটায় পরিণত করে দিতে পারি তখন তো তুমি নিজের কপালে করাঘাত করবে আর বলবে আহারে মারুম হয়ে গেলাম বঞ্চিত হয়ে গেলাম আল্লাহ যদি ইচ্ছে করেন তাহলে ফসলগুলিকে আল্লাহ পাক তুষে পরিণত করে দিতে পারেন না সিটায় পরিণত করে দিতে পারেন না অবশ্যই সেই জন্য আল্লাহ পাক বলছেন যেগুলি সব আমার ক্ষমতা আমি আপন নিয়ামতে আপন বরকতে রাহমান নামের কারণে আমি তোমাদের সব আমি গুছিয়ে দিচ্ছি পাক ফসলের জন্য আপনার জমিনের ফসলের জন্য পাক বিনা পয়সায় সারের ব্যবস্থাও করে দিয়েছেন জরে কনসোবাহান্লাফ সেই সারটা হচ্ছে কিম ওয়ামিন আয়া টিহিম আইয়ুরি কুমল বারকা খাউফন ওয়াতামাম ওয়ু না জেনো মিনা শেমা ইমাম বলেন আমি আমার নিদর্শনাবলীর ভিতরে এটা হচ্ছে নিদর্শন আকাশে বিদ্যুৎ চমকায় মেঘের গর্জন আর বিদ্যুতের চমক এ সবগুলি আমার নিদর্শন বৃষ্টির পানির সাথে এগুলি এসে জমিনের ফসলকে বৃদ্ধি করে দেয় জরে বলেন সুবহান কৃষিবিদরা বলেছেন যে বছর আকাশে যত বেশি বিদ্যুৎ চমকায় সে বছর জমিনের ফসল তত বেশি বৃদ্ধি পায় বিনা পয়সায় এ ধরনের আল্লাপাক ব্যবস্থা করে দিচ্ছেন এরকম দরিয়ার মাছ গোস্ত তরি তরকারি ফল মৌসুম উপযোগী যা কিছু প্রয়োজন এসব কে দিচ্ছেন বলেন না কে দিচ্ছেন এই পৃথিবীর মুখে এমন কোন বিচরণশীল জীব নাই দায়িত্ব আল্লাহ নিজ সাথে গ্রহণ করেন নাই এবার দেখেন আল্লাপাক আরো বলছেন বহুত প্রাণী এমন আছে যে প্রাণীরা সঞ্চয় করে না আমাদের রিস্ক তো সঞ্চয় করা আছে আমাদের ব্যাংকে টাকা আছে গোলায় ধান আছে চাউল আছে আছে কিনা কম থাকুক বেশি থাকুক আছে তো কিন্তু পৃথিবীতে এমন বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই এই ধরনের অসংখ্য প্রাণীকে আল্লাহ বলেন এ ধরনের অসংখ্য প্রাণীকে আমি আল্লাহ রব্বুল আরমিন তাদের খেতে দেই সকাল বেলায় সকাল বেলায় খালি পেট নিয়ে সমস্ত প্রাণীগুলি ঘর থেকে বেরিয়ে যায় পানি থেকে গর্ত থেকে জঙ্গল থেকে সব বেরিয়ে গেল ক্ষুদার্ত পেটে আবার বিকাল বেলা পর্যন্ত সারা দিন তাদের আহার জোগাড় করে তাদের পেট ভরাইয়া সবগুলিকে আপন আপন গৃহের মধ্যে আমি আল্লাহ ফিরাই দেই সেই জন্য আল্লাহ পাক বলছেন শুধু করুন হ্যালমেন খনি রুন ইয়ারুজু কুমিনা সেমা ইউআল অর দা ইলাহা ইল্লাহুয়াফান্না তুফাকু হে মানব সকল স্মরণ করো আল্লাহ পাকের সেই নেয়ামতের কথা যে নেয়ামত ওই আল্লাহ ছাড়া কে আছে তোমাকে আকাশ থেকে রিস্কের ব্যবস্থা করেন যিনি তোমাকে খাওয়ার দাওয়ার ব্যবস্থা করেন তিনি ছাড়া কেউ নাই এই পৃথিবীর বুকে আকাশ এবং জমিনে তিনি এক এবং একক ইহু তিনি হচ্ছেন তোমাদের ইলা তিনি এক তিনি এক সুতরাং তিনি হচ্ছেন পরম দাতা এবং বিশেষ নিয়ামত যিনি দেন পরম দাতা এবং দয়ালু কোরআনে কারিমে যখনই আমরা বলেছি আল্লাহ পাক খুশি হয়েছে প্রশ্ন হয়েছে তার কি আরো কোন গুণ আছে জবাবে বলেছি তিনি পরম দাতা তিনি দয়ালু সোহান তিনি পরকালে ভয়াবহ দিনে বান্দার জন্য তিনি রহিব হবেন দুনিয়া উন্মুক্ত আসতে সকলকে দিচ্ছেন আর কেয়ামতের দিন আল্লাহ পাক হবেন তার বান্দাদের জন্য কুরআন বলছে তিনি হচ্ছেন رحمت মানুষের জন্য তিনি رحمت দেন তার দয়া অফুরন্ত এত দয়া যে আর তিনি যদি প্রত্যেক কথায় কথায় আমাদেরকে শাস্তি দিতেন তাহলে আমাদের বাঁচার কোনো পথ ছিল না ঠিক কিনা কর কুরআন এ কারীমে আল্লাহ পাক বলেছেন ওয়া তোমাদের উপরে যত বিপদ আসি সমস্ত বিপদগুলি তোমাদের হাতের কামাই করা নিজেদের রোজগার করা নিজেদের তোমাদের নিজের হাতের কামাই করা ওই হাতের কামাই করার কারণে সেগুলির জন্য যা যাব হওয়া উচিত ছিল আমি অনেকগুলি ক্ষমা করে দেই আমি অনেকগুলি ক্ষমা করে দেই সব তোমাদের হাতের কামার জন্যই বিপদ হয় আর অনেকগুলি তো আমি ক্ষমা করে দিই কথায় কথায় যদি প্রত্যেকটা ব্যাপারেই শাস্তি দিতাম তাহলে পৃথিবীতে শ্বাস ফেলার সময় তোমরা পেতে না আল্লাহ পাক হচ্ছেন সেজন্য রহমান আর তিনি রাহিম কেয়ামতের দিনের জন্য এই পৃথিবীতে মানুষ গুণা করা স্বাভাবিক গুণা করা স্বাভাবিক কিনা কার সব মানুষই গুণা করে এই গুণাগার যত বড় গুণাগার হোক না কেন গুণাগার যখন তওবা করে তব আর অনুভূতি যখন আসে এবং সে যখন অনুশোচনা করে তখন তার অপরিসীম দয়া সেই অনুশোচনাকে কবুল করে নেয় অনুশোচনার এক বিন্দু অশ্রু গোনাগারের অনাচারের সমস্ত দাগ মুছায় দেয় মনে হয় যেন তার আমল নামায় কোনো দাগই ছিল না সুভাগ এই জন্য বলা হয়েছে তাই বমিনা জাম্বে কামাল্লা জাম্বালাহু গুনাহ থেকে যে তওবা করে মনে হবে তার সে কোনো গুনাই করেই নাই কোনো গুনাই করে নাই আমার বন্ধুগণ আল্লাহ পাক কেমন রহিম এই পৃথিবীতে মানুষ যত অপরাধ করে সেই অপরাধ বাপের সাথে করুক মায়ের সাথে করুক ওস্তাদের সাথে করুক পীরের সাথে করুক অপরাধ করলে পরে কেউ বলে না যে কাছে আয় ক্ষমা করে কেউ বলে বলে নাকি না আল্লাহ কেমন রহমান রহিম বান্দা যখন এমন করে আল্লাহ পাক দের ডাকেন চুরি করেছিস গুনা করেছিস মদ খেয়েছিস জেনা করেছিস জুয়া খেলেছিস হত্যা করেছিস কুহুরি করেছিস শির করেছিস যত রকমের পাপ করিস না কেন

যিনাল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়াকানাল্লাহু গফুরর রহিম কিন্তু যে ব্যক্তি তওবা করেছে এবং ঈমান এনে পরবর্তীকালে ভালো কাজ করেছে তাদের মন্দ কাজগুলি আল্লাহ পাক ভালো কাজ দিয়ে বদলায় দিবেন এত বড় একটা কথা শুনে সুবহানাল্লাহ মুখ থেকে বের হলো না গুণাগার যত গুণা করেছে সে যদি তবা করে ওই সব গুণা যদি না করে তার গুলি আল্লাহ পাখ হাসানাত দিয়ে বদলায় দিবেন মানুষেরা চুরি করে ডাকাতি করে জেনাবে বিচার করে যা কিছুই করে থানায় ধরা পড়ে থানায় ধরা পড়লে তারপরে তার বিরুদ্ধে চার্জশিট হলো এরপরে তার জেল হলো ছাড়া পেল আবার অন্যায় করলো আবার ধরা পড়লো যতবার জেল হলো ততবার ছাড়া পেল কিন্তু থানায় দাগি আসামিদের খাতায় সোরের খাতায় ডাকাতের খাতায় নামটা তার মোছা হয় না থানায় নামটা থেকেই যায় কিন্তু আল্লাহ রব্বুল আলমিন এমন এক বিচারক এমন রহমান এমন রহিম মানুষ যদি গোনা করে যত বড় গোনা করুক এই গোনার পরে সে যদি অনুশোচনা করে ত বা পড়ে গুনা থেকে যদি ফিরে থাকে আর যদি সেই গুণা না করে আল্লাহ পাক বলেন শুধু মাফ করি না গোনার খাতা যে নামটা ছিল নামটা আমি আল্লাহ মুছে ফেলে দেই এই হচ্ছে রহমান এই হচ্ছে রাহিম এই হচ্ছে তার অফুরন্ত দয়া যে দয়ার কোনো শেষ নাই কোরআনে কারিম বলছে পুলিয়া বা দিয়া দিন সরফুয়ালা অফুসি হিমলা তপনা তুমি রহমাতিল্লা হে আমার ওই সব বন্ধগন জানে না কি পাপাচারে পাপাচার করে অশ্লীল অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হয়ে নিজেদের জীবনকে কষ্ট করেছো তোমরা অনাচার তোমার অনাচার যত কঠিন হোক যত বেশি হোক

যদি তবার মতো তবা করতে পারো যদি চোখের পানি দিয়া আল্লাহ পাককে রাজি করাইতে পারো আল্লাহ পাক বলেন বান্দা যদি তবা করে খাটি যদি তবা করে জীবনে ওই সব গুণা যদি আর না করে আল্লাহ পাক বলেন জিন্দগির সকল গুণা আমি রব্বুল আলামিন মাফ করে দেব তিনি গাফুর তিনি রাহিম ক্ষমাশীল এবং দয়াবান এত দয়া যে দয়ার কোনো শেষ নাই আল্লাপাকের দয়া কে তার রহমত কে তার করুণাকে তিনি একশো ভাগ করেছেন আর নিরানব্বইটা ভাগ কার কাছে এবার চিন্তা করুন একশো ভাগের এক ভাগ দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার পর তার থেকে আমরা যতটুকুন ভাগে পেয়েছি এর মহব্বত স্ত্রীর প্রতি মহব্বত মেয়ের প্রতি মহব্বত ছেলের প্রতি মহব্বত মায়ের প্রতি মহব্বত পিতার প্রতি মহব্বত বন্ধুর জন্য মহব্বতে আমরা জানও দিয়ে দিতে পারি এমন আমাদের ভালোবাসা এমন আমাদের মহব্বত কত ঠিক কিনা একটা ভাগ সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার পর যেটুকু পেলাম সেই ভালোবাসার তীব্রতা যদি এত বেশি হয় আকর্ষণ যদি এত বেশি হয় তাহলে এই নিরানব্বইটা মহব্বত দয়া রাহমানিয়াতের দয়ার রাহিমিয়াতের যে গুণগুলি পাক নিজের কাছে রেখেছেন সেই মাবুদের দয়া তার বান্দার প্রতি কত বেশি কি বিরাট মোহাম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবিরা একটি লোক উঠের পৃষ্ঠে চড়ে কোথাও যাচ্ছিল প্রতিমধ্যে বিশ্রাম করল বিশ্রাম উঠে থাকে তার উঠ নাই সে উঠের পৃষ্ঠে তার খাদ্য ছিল পানীয় ছিল সব ছিল এই লোকটা কেমন পেরেশান হয় সাহাবিরা বললেন হজুর ইত মারাত্মক পেরেশানি উঠে মরুভূমির জাহাজ উঠ উঠ গেছে তার খাদ্য হারাইছে পানি গেছে সব শেষে তো মরসারা পথ নাই দারুণ উৎকণ্ঠিত হবে লোকটা হজুর বলেন এই লোকটি পেরেশান হয়ে আস এমন সময় দেখতে পেল তার সেই উঠ তার খাদ্য আর পানীয় নিয়ে তার কাছে ফিরে এসেছে বলো কেমন খুশি হয় সাবিরা বলেন হুজুর এর থেকে এই লোকটির খুশির আর কিছু থাকতে পারে না নবীজি বলেন আমার সাবিরা সনব আল্লাহর কোন বান্দা যখন নাফরমান হয়ে যায় আল্লাহ থেকে দূরে সরে যায় আল্লাহ থেকে যখন এরাজ করে যায় উঠারা ব্যক্তি উঠ পাওয়ার জন্য যেমন অবস্থা হয়ে যায় আল্লাহ পাক তার বান্দার জন্য তেমন বোধ করেন উঠারা ব্যক্তি উঠ পেলে পরে যেমন আনন্দিত হয়ে যায় কোন নাফরমান বান্দা যদি সেজদায়ে পড়ে কাঁদDear পরে আল্লাহ গুনাহ করেছি আমাকে maaf করে দাও ওঠার ব্যক্তি উঠপায় যত খুশি হয় এর থেকে লক্ষ কোটি কেন বেশি আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি খুশি হয়ে যা আল্লাহ রহমান রহিম কি দয়া এত বড় দয়ಾತার সেই দয়ার কারণে তার প্রতি আমাদেরকে আকৃষ্ট হতে হবে মাপ চাইলে আল্লাহ পাক মাফ করবে তোমাদের রব তোমাকে বলছে তোমাদের রব কে আমাদের রব সকলে বলেন কে আমাদের রব সে আল্লাহ আমাদেরকে বলছেন তোমাদের রব বলছেন আমাকে ডাকো আমি ডাকে সাড়া দেব সুভান এরকম একটা অনুভূতি আমার নিজের হয়েছিল আমার নিজের একটা অনুভূতি কাবা শরীফের ভিতরে যখন আল্লাহ পাক আমাকে প্রবেশের সুযোগ দিয়েছিলেন চোখ থেকে যে পানি ফোটা পড়ে জং আলুদা হয়ে গিয়েছে গোনার কারণে নষ্ট হয়ে গিয়েছে জং পড়ে গেছে জং বোঝেন না বোঝেন না মরিচা মরিচা জং হচ্ছে মরিচা